Good morning and good afternoon. কারণ সকাল দিয়ে এখন দেখা হচ্ছে, এখনো লাঞ্চ করতে বসেছে পাপা। হ্যাঁ হ্যাঁ, এইগুলো তোমার, এই যে এই যে এই যে আজকে লাগবে এইগুলো, ধরো। এই যে আজকে ওকে লাঞ্চে দিচ্ছি হচ্ছে মুগ ডাল, কুমড়ো আর হচ্ছে ভাত, সব সিদ্ধ, ঠিক আছে? এই তিনটে জিনিস, কুমড়ো, মুগ ডাল আর চাল সেদ্ধ। এখন চলো অ্যাপ্রনটা পরিয়ে দিই। পাপা আজকেও নতুন ড্রেস পরেছে, আজকে আবার জিন্সের প্যান্ট পরেছে। এই দেখো, ড্রেসগুলো এখন না পরলে না ছোট হয়ে যাবে, তাই জন্য ডেলি একটা করে নতুন করে পরিয়ে দিচ্ছি। এটা একটু পরিয়ে দাও তোকে। ও পাপার হাতে কুদুসকে খাবার দিচ্ছে। চলো আমি এখন লাঞ্চটা করে নিই। এ মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না। এই তো খাবার দিচ্ছি বাবা, চলো। এই এই বাটি ধরেছে, চলো খাইয়ে দিই ওকে।